বাথরুমের অবস্থা একদম ভালো না, কোনোটা ছিটকানি নেই। তারপরে জানলা দরজা সবই খারাপ। আগের বারে যে সময় 11 স্টুডেন্টরা ছিল তারা অনেক কিছু করেছে, তার জন্য হেড স্যার তাদের থ্রেট দিয়েছে, যদি তারা এসব কিছু করে তাদের প্রজেক্টে নাম্বার দেবে না। তারপরে আরও অনেক কিছুই করেছে।
যারা যারা থ্রেট দিয়েছে, আমাদের ক্লাসে গিয়ে বলা হয়েছে যে যারা যারা স্যারকে নিয়ে আন্দোলন করেছে স্যার তাদের মার্ক করে রেখেছে, তাদেরকে দেখে নেওয়া হবে, আন্দোলন করেছে। আর অন্যান্য স্কুলের তুলনায় আমাদের স্কুলের রেজিস্ট্রেশনেও ফিস বেশি এবং 150 টাকা বেশি নিয়েছে। যে কোনো বিষয়ে যদি স্কুলে কোনো কিছু অর্গানাইজ হয়, সব বিষয়ে স্কুল থেকে, আমাদের স্কুল থেকে ফিস বেশি নেওয়া হয়।
এখন কি চাইছো?
হেড স্যার আমরা চাই।
এই হেডস্যার যখন থেকে আমাদের স্কুলে এসছে তখন থেকে আমাদের স্টাইপেন্ড একবার কম দেখেনি। এর আগে আমাদের যে দুটো হেডস্যার ছিল তখন আমাদের স্টাইপেন্ডে টাকা ঢুকতো, যবে থেকে ইনি এসছে তবে থেকে আমাদের একবার টাকা ঢোকেনি। তারপরে আমাদের ক্লাসরুমের অবস্থা দেখুন, আমাদের মেয়েদের বাথরুম, ছেলেদের বাথরুম, কিন্তু মেয়েদের বাথরুমে আবার সে ছিটকে নিতে নেই।
তোমরা কি চাইছো এখন?
আমরা এই হেডস্যার চাই না।
তোমাদের পড়াশোনার উন্নতি কেমন ঘটেছে?
একদমই নেই বলা যায়।
তোমাদের ক্লাস ঠিক মতন হয়?
আমাদের ক্লাস ঠিক মতো হয় না।
কি দেখলেন, মানে যে সমস্ত ওনার সম্বন্ধে কমপ্লেন করা হয়েছে সেই ব্যাপারে কথা বলতে, এবং আমরা স্কুলের ছেলে মেয়েদের সাথেও কথা বলছি পার্সোনালি, প্রতিটা ক্লাসে ক্লাসে গিয়ে স্কুল টিচারদের সাথেও কথা বলছি। এই ব্যাপারটা সম্বন্ধে একটু সত্যতা যাচাই করার জন্য আমরা চেষ্টা করছি, যাতে হচ্ছে এলাকায়, এটা তো এলাকার স্কুল, এখানকার গ্রামবাসীদের অনেক বিক্ষোভ আছে যাতে স্কুলটা ভালো হয়, এবং এখানে প্রধান শিক্ষকের নামে একটু কমপ্লেন করা হয়েছে, সেগুলো আমরা দেখছি যাতে স্কুলের সুবিধা, স্কুলের ভালো হয় গ্রামবাসীদের কথা, সেটাই চেষ্টা করা হয়েছে। ছাত্রছাত্রীদের সাথেও আমরা কথা বলেছি।
মাস্টারের সঙ্গে কথা হয়েছে? হেডমাস্টার?
হ্যাঁ, সকলের সাথে কথা হয়েছে। উনি ওনার মতো কথা বলেছেন, উনিও ওনার মতো যে সমস্ত কাগজপত্র আছে সেগুলো দিয়েছেন। ওনার কথাও শুনেছি, ওনারও নিজেরও পার্সোনাল অনেক কিছু আছে, এবং এখানে চেঁচামেচি হচ্ছে, এগুলো স্কুলের পরিবেশ নয়, তার জন্যই আমরা এটা বন্ধ করতে বললাম।
বিগত এই হেডমাস্টার 5 বছর হয়তো এসছে, 5 বছরে কোনো এডুকেশনাল কোনো কোয়ালিফাইড স্কুলের হয়নি। স্কুল প্রতিনিয়ত স্কুলের বাটি নিয়ে বসতে যাচ্ছে, স্কুল শেষ। স্কুল এই হেডমাস্টার স্কুলেরই একজন স্টুডেন্ট। আগে যা পরিবেশ ছিল, এই হেডমাস্টার আসার পরে বর্তমান পরিবেশের বিশ্লেষণ করতে লজ্জা করে। এই হেডমাস্টার অযোগ্য হেডমাস্টার, এর কোনো যোগ্যতা নাই। একে ইমিডিয়েটলি আমরা গ্রামবাসী এর ইস্তফা চাইছি, এ যেন এই হেডমাস্টার যেন এই স্কুলে না থাকে। মিড ডে মিলের যা স্ট্রাকচার সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রতিনিয়ত মারিং হেডমাস্টার স্কুলের বাজার করে মিড ডে মিলের। এটা কোথাও নজিরবিহীন ঘটনা, এটা এডুকেশনের আছে কোনো এডুকেশনের কিন্তু এটা কিন্তু মেলে না। আর টাকা সব না গার্জিয়ান কল, না গার্জিয়ান কমিটি, না ম্যানেজিং কমিটি, কোনো মিটিং বিগত 5 বছরে হচ্ছে না। কেন হচ্ছে না আমরা জবাব চাই। এই হেডমাস্টারকে আমরা স্কুলে চাই না, এটাই আমাদের গ্রামবাসীর প্রতিবাদ এবং আন্দোলন। যতদিন এই হেডমাস্টার না যাবে ততদিন আন্দোলন চলবে, এবং আজকে আমরা তালা মারবো স্কুলে হেডমাস্টারের বিরুদ্ধে।
এটা একটা সম্পূর্ণ চক্রান্ত।
বলুন।
এটা তো সম্পূর্ণ চক্রান্ত আমার বিরুদ্ধে এটা করা হয়েছে।
তা আপনি কি চাইছেন?
আমি তো চাইছি স্কুলের পঠন পাঠন শৃঙ্খলা সব কিছু ভালো হোক, সেটা তো আমি চাই।
ছাত্রছাত্রীর অভিযোগ বাথরুম পায়খানা ঠিক মতো নেই, ঠিক মতো পড়াশোনা হয় না,
পায়খানা ঠিক মতো পরিষ্কার করা হয়, এবার দেখা যাচ্ছে সপ্তাহে সপ্তাহে করা হয়, নোংরা হয়ে আবার হয়।
ঠিক মতো পড়াশোনা হয় না,
পড়াশোনা ঠিকঠাক মতোই হয়, অসুবিধা হয় না।
ঠিক মতো অ্যাটেন্ডেন্স নেই মাস্টারমশাইয়ের।
মাস্টারমশাই তো এমনি আমার স্কুলে শর্ট আছে, এবার ব্যক্তিগত দু একবার ছুটি তো তার থাকতেই পারে, সেটা স্বাভাবিক।
আপনার নাম?
সঞ্জীব দাস।
প্রত্যেকটা ছাত্রছাত্রীরাই দেখছি আপনার বিরুদ্ধে অভিযোগ করছে কম বেশি।
না না, কোনো অভিযোগ নেই।
আচ্ছা, গ্রামবাসী হেডমাস্টারের বিরুদ্ধে যে অভিযোগগুলো করছে, অভিযোগগুলো পুরো আমি পুরো লিস্টটা দেখতে পারি নাই, হ্যাঁ, তবে যে অভিযোগগুলো শুনতে পাচ্ছি, কারণ উনি আমাদের এই অ্যাপ্লিকেশনটা দেখাননি, তবে 100% সত্য উনি যে অবৈধ এবং অনৈতিক কাজগুলো করছেন সেগুলি হয়তো গ্রামবাসী সুন্দর আকারে অ্যাপ্লিকেশন আকারে বিভিন্ন জায়গায় তুলে ধরেছেন।
এখন কি চাইছেন আপনারা?
এখন কি চাইবো, হয়তো ওনাকে সমস্ত অন্যায় স্বীকার করে গ্রামবাসীর কাছে শুধরাতে হবে, নাহলে গ্রামবাসী যেটা চায়, যদি গ্রামবাসী চায় যে ওনাকে স্কুল থেকে চলে যেতে হবে, এটা হচ্ছে গ্রামবাসীর উপর নির্ভর করবে। কেননা এইরকম একটা, এমনকি আমরা যদি ওনার অন্যায়ের কাজে কোনো প্রতিবাদ করি, লোকাল দুষ্কৃতীদের এনে আমাদের শাসিয়ে দেন উনি, এই হেডমাস্টার।